এসএসসিতে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি চলে যাওয়ার প্রতিবাদে রাজ্য বিজেপির যুব মোর্চা আজ মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে বিক্ষোভ অবস্থান করে। প্রতিবাদ মঞ্চ থেকে অবিলম্বে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশের দাবি জানানো হয়। যুব মোর্চার রাজ্য সভাপতি ইন্দ্রনীল খাঁ বলেন, সত্য প্রকাশ্যে না আনলে আন্দোলন তীব্রতর হবে।
এই যে তৃণমূল কংগ্রেস চাকরিটা চুরি করেছে, তৃণমূল কংগ্রেস চাইলে হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট বারবার যখন লিস্ট চেয়েছে যে কারা কারা চাকরি, কারা কারা তৃণমূলকে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এই লিস্ট চেয়েছে, কিন্তু তৃণমূল কংগ্রেস সরকার এখনো পর্যন্ত সেই লিস্ট না হাইকোর্টকে না সুপ্রিম কোর্টকে দিয়েছে। আজকে যদি তৃণমূল কংগ্রেস বলে দিত তৃণমূলের কোন নেতা মন্ত্রীকে ঘুষ দিয়ে কোন হাজার জন চাকরি পেয়েছে, কোন ছ হাজার পাঁচ হাজার যে সংখ্যাই হোক, তৃণমূলই জানে। পশ্চিমবঙ্গের সর্বপ্রান্তে আমরা আন্দোলন করবো যতক্ষণ না তৃণমূল কংগ্রেস যারা অযোগ্য, যারা তৃণমূল কংগ্রেসকে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল তাদের নামটা প্রকাশ করছে, এবং তার ফলে কি হবে, যারা যোগ্য, যারা চাকরি প্রার্থী, যারা যোগ্য শিক্ষক, তাদের নামটা অটোমেটিক্যালি ফিল্টার্ড আউট হয়ে যাবে এবং তাদের চাকরিগুলো পুনরুদ্ধার হয়ে যাবে।